এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী সম্পর্কে পবিত্র গ্রন্থ আল কুরআন কি বলে সে বিষয়ে আজ আমরা রিসার্চ করব। আমার এক পাশে আল কুরআন এবং এক পাশে এলিয়েন। এই পবিত্র গ্রন্থ যেটি কিনা চোদ্দশো চোদ্দ বছর পূর্বে নাজিল হয়েছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এবং সেই গ্রন্থে এলিয়েন সম্পর্কে কি লেখা আছে, কি নজিরা দেওয়া আছে সে সম্পর্কে আজকের এই কন্টেন্টে রিসার্চ করব। আজকের এই ভিডিওটি দেখার পরে আশা করি আপনাদের এলিয়েন সম্পর্কে বা ভিন গ্রহের কোনো প্রাণী সম্পর্কে আর কোনো প্রশ্নের উত্তর জানা বাকি থাকবে না। এলিয়েন বলতে আমরা এক বাক্যে যা জানি তা হচ্ছে ভিন গ্রহের কোনো একটি প্রাণী। এটি দেখতে ধারণা করা হয় কিছুটা মানুষের মতো হলেও সত্যিকার অর্থে এরা মানুষের থেকে শত শত গুণ উন্নত বুদ্ধিমত্তার প্রাণী। তবে এদের দেখতে যে শুধু মানুষের মতোই হবে তা কিন্তু নাও হতে পারে। পৃথিবীর বাইরে ভিন্ন মহাকাশের যে কোনো স্থানের একটি ক্ষুদ্র প্রাণকেও কিন্তু এলিয়েন বলা হয়। তবে এই বিষয়টিও একই সাথে স্বীকার করতে হবে যে পৃথিবী ছাড়া অন্য আরও বিভিন্ন গ্রহ রয়েছে এবং সেই গ্রহেও কিন্তু থাকতে পারে প্রাণের অস্তিত্ব, থাকতে পারে বসবাসের সুপরিবেশ, এবং সেই সাথে আমরা অনেকগুলো গ্রহ সম্পর্কে এখনও অজানা রয়ে গিয়েছি। জানি না সেই সব গ্রহে কি চলছে বা কিভাবে প্রক্রিয়া চলছে, এবং সেই সব গ্রহেও কিন্তু থাকতে পারে অজানা প্রাণ অথবা এলিয়েন। আজ আমরা চোদ্দশো চোদ্দ বছরের পুরনো গ্রন্থ আল কোরআন থেকে জানব এলিয়েন কি সত্যিই আছে নাকি আমরা একটা ভ্রান্ত ধারণার মধ্যে মজে আছি। ইসলাম এ বিষয়ে কি বলে? আমাদের পৃথিবী ছাড়া অন্যান্য গ্রহে কি প্রাণের অস্তিত্ব আছে? এ বিষয়ে অনুসন্ধান করতে পৃথিবীর সব বাঘা বাঘা বিজ্ঞানীরা কিন্তু অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। কেউ কেউ সফলতার মুখ দেখছে, আবার কেউ কেউ বা ব্যর্থ, আবার কেউ কেউ অস্বীকার করছে এলিয়েন বলতে কিছুই নেই। তবে চলুন প্রিয় দর্শক, পবিত্র আল কুরআন এ বিষয়ে কি স্টেটমেন্ট দেয় সেটি আজ আমরা দেখে নেব। পৃথিবী ব্যতীত আর কোনো গ্রহে এখন পর্যন্ত কিন্তু প্রাণের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। পৃথিবীর সব বাঘা বাঘা বিজ্ঞানীরা এখন পর্যন্ত অনুসন্ধান চালিয়ে যাচ্ছে যে কোনো গ্রহে প্রাণের সন্ধান পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তবে তারাই হবে আমাদের কাছে এলিয়েন নামে পরিচিত। আমাদের বর্তমান প্রযুক্তি যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে খুব শীঘ্রই আমরা এ বিষয়ে জানতে পারবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখা যাক পবিত্র আল কুরআন এ বিষয়ে কি বলে। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কুরআনে ইরশাদ করেন যে নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং এদের মধ্যে ছড়িয়ে দেওয়া জীব, তিনি যখন ইচ্ছা এদেরকে একত্র করতে সক্ষম। সূরা আশ-শুরা। মহান আল্লাহ তাআলা তার পবিত্র আল কুরআনে আরও বলেন, তিনি আল্লাহ, যিনি সপ্ত আকাশ সৃষ্টি করেছেন এবং সমসংখ্যক সাতটি পৃথিবীও সৃষ্টি করেছেন। সূরা তালাক। এই আয়াত দুটি থেকে বোঝা যায় পৃথিবীতে যেমন জীবন ধারণের জন্য পরিবেশ রয়েছে, এরকম আরও ছয়টি গ্রহ রয়েছে মহাকাশে, যেখানে জীবন ধারণের জন্য পরিবেশ রয়েছে। সেখানে তিনি প্রাণ ছড়িয়ে দিয়েছেন। তিনি চাইলে এদের সবাইকে ইচ্ছে মতো একত্রিত করতে পারেন। পৃথিবীর বাইরে অনেক গ্রহই আবিষ্কৃত হয়েছে, কিন্তু সেখানকার প্রাণের অস্তিত্ব সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, কারণ এইসব গ্রহগুলো আমাদের পৃথিবীর অনেক দূরে অবস্থিত, যার কারণে এত দূর থেকে আলোর মাধ্যমে এদের বৈশিষ্ট্য শনাক্ত করা খুবই কঠিন। এদিকে পবিত্র গ্রন্থ আল কোরআনের আরও একটি আয়াতে এ বিষয়ে ইঙ্গিত দেয় যে শুধু আমাদের এই পৃথিবীই নয়, অন্য কোনো অজানা প্রান্তেও রয়েছে আল্লাহর সৃষ্ট জীব। কিন্তু এর বিপরীতে মহাবিশ্বের কোথাও প্রাণ নেই এরকম কোনো কথাবার্তা আল কোরআনে উল্লেখ নেই। তার মানে আল কোরআনে উল্লেখ নেই যে এলিয়েন বা অন্য কোনো প্রাণ পৃথিবীতে নেই, বরঞ্চ আল কোরআনে এটা উল্লেখ রয়েছে যে অন্যান্য প্রাণ মানুষের মতোই মহান আল্লাহ তাআলা নভোমণ্ডল এবং তার সৃষ্টিমণ্ডলে ছড়িয়ে দিয়েছেন, যেটা তিনি ইচ্ছে করলেই সবগুলোকে একত্রিত করতে সক্ষম। ঠিক অপরদিকে বিজ্ঞানীদের মতেও একই তথ্য বেরিয়ে আসছে যে পৃথিবীর বাইরেও এমন কোনো গ্রহ মহাকাশে থাকতে পারে যে গ্রহে আমাদের পৃথিবীর মতোই বিভিন্ন প্রাণ বসবাস করছে। পবিত্র কুরআনের বিয়াল্লিশ নং সূরার উনত্রিশ নং আয়াত এবং পঁয়ষট্টি নং সূরার বারো নং আয়াত দুটি আমাদেরকে একশো পার্সেন্ট নিশ্চয়তা প্রদান করে যে ভিন গ্রহের কোনো প্রাণী রয়েছে, এবং শেষ আয়াতটি আমাদেরকে এটাও ধারণা প্রদান করে যে ভিন গ্রহের প্রাণীরা আমাদের মতোই বুদ্ধিমান এবং গঠনগত দিক থেকে প্রায় আমাদের মতোই হতে পারে, তবে তারা বুদ্ধিমত্তার দিক থেকে আমাদের সৃষ্টিকুল থেকে অনেক বেশি উন্নত। অনেকে পৃথিবীর বাইরে প্রাণের প্রমাণের জন্য বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যাওয়া ইউএফও, যেটি কিনা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা অশনাক্ত উড়ন্ত বস্তু হিসেবে কথা বলেন। তবে বেশিরভাগ ইউএফওকেই মানবসৃষ্ট আকাশযান হিসেবে আখ্যায়িত করা হয়েছে। মহাজাগতিক কোনো বস্তু দেখা ভুল হিসাবেও আখ্যায়িত করেছেন অনেক বিজ্ঞানী। সুতরাং এই রিসার্চের মাধ্যমে আমরা বলতে পারি ইসলামের আলোকে ভিন গ্রহেও কোনো প্রাণীর অস্তিত্ব থাকতে পারে, থাকতে পারে আমাদের মতোই প্রাণ, হতে পারে তাদের নাম এলিয়েন বা অন্য কিছু। পৃথিবীর অনেক দেশের জনগণের মধ্যে দেখা রহস্যময় বিভিন্ন অশনাক্ত উড়ন্ত বস্তু, যা কিনা এলিয়েনদের যাত্রাবাহী কোনো একটি যানবাহন নামে পরিচিত, এটিকে ইউএফও বলেও সম্বোধন করা হয়। প্রতিবেদনগুলো বহির্জাগতিক প্রাণকে নির্দেশ করে এবং অনেকেই দাবি করে বহির্জাগতিক প্রাণী দ্বারা অপহরণ হয়েছে অনেক মানুষ, কিন্তু বিজ্ঞানীরা এসব তথ্য মিথ্যা বলে প্রমাণ করেছে। মহাবিশ্বে রয়েছে বিলিয়ন বিলিয়ন ছায়াপথ ও গ্যালাক্সি। আমাদের আকাশগঙ্গা ছায়াপথেই রয়েছে বিশ হাজার থেকে চল্লিশ হাজার কোটি নক্ষত্র, যার মধ্যে আমাদের সূর্যও একটি। এ বিশাল মহাবিশ্বের সূর্যের মতো রয়েছে অসংখ্য নক্ষত্র। তাদের কোনোটিতে আমাদের সৌর ব্যবস্থার মতো ব্যবস্থা থাকতেই পারে, যেখানে থাকতে পারে প্রাণ এবং প্রাণীর অস্তিত্ব। যাই হোক, পবিত্র আল কোরআনের আলোকে এটা স্পষ্টভাবে আমাদেরকে ধারণা দেয় যে আমরা ছাড়াও, আমাদের এই পৃথিবী ছাড়াও আমাদের বাইরের যে মহাকাশ রয়েছে, এই মহাকাশে এমন কোনো গ্রহ থাকতে পারে যেখানে কিনা কোনো প্রাণের অস্তিত্ব থাকতে পারে, অথবা থাকতে পারে কোনো এলিয়েনদের বসবাস। কোনো একদিন কালের ক্রমে এবং প্রযুক্তির উন্নত চর্চায় এবং গবেষণায় অনুসন্ধানে বেরিয়ে আসতে পারে তাদের তথ্যচিত্র, অথবা সাক্ষাৎ হতে পারে তাদের সাথে আমাদের। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে।